গোলকুমা দিয়ে ধর্মা যাচ্ছে। তা আমি গোলকুমা রাস্তাটাই এসে উঠলাম, সোজা আসতে পারলাম না, তার কারণ ওই স্কুলগুলোয় পরীক্ষা হচ্ছে, প্রচুর পরিমাণে ভিড়। বটতলা দিয়ে ঢুকেছিলাম ভিতর হয়ে, সোজা যে রাস্তাটা কোতোয়ালি থানার দিকে আসছিলো ওই রাস্তা দিয়ে আসছিলাম। তো আসার পরে বাংলা স্কুলে গা হয়ে ভাবছিলাম বেরিয়ে যাবো, ওটা বেরাতে পারিনি, স্কুলে পরীক্ষা চলছিল বলে রাস্তা ভিড়, তাই ভিতর হয়ে এসে গোলকুমার এই পাশে রাস্তাটা ধরলাম, মানে গোলকুমাটা পেরিয়ে এসে রাস্তাটা ধরেছি।
এখন রাস্তাটা ফাঁকা, কিন্তু সকালবেলায় প্রচন্ড ভিড়,
এখন একবারেই ফাঁকা রাস্তা। সকালে ওই নটা থেকে এগারোটার মধ্যে যে প্রচুর পরিমাণে ভিড় হয়, তারপরে আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। এখন এই যে এরকম ফাঁকা, একদমই পুরোই ফাঁকা।
ভিড়ভাট্টা একদমই নাই।
ডান দিক দিয়ে শর্টকাটে যাওয়া যাবে, কিন্তু আমি ধর্মা ট্রাফিকটা নেবো ক্যামেরার মধ্যে। এখানে মন্দির আছে রাধা কৃষ্ণের, না হ্যাঁ রাধা কৃষ্ণের মন্দির। যেহেতু আমি ওইটা দিয়ে যাচ্ছি ওই জন্য যেহেতু ট্রাফিকটা নেবো। সামনেই ধর্মা ট্রাফিকটা এ দেখা যাচ্ছে, ধর্মা ট্রাফিকটা একদম সামনেই। আমি এই ট্রাফিকটা নেবো বলেই সোজা এই ধর্মার এই রাস্তাটা হয়ে এলাম, গোলকুমার রাস্তাটা ধরে ধর্মার দিকে এলাম। এটা নিয়ে ক্যামেরার মধ্যে কেমন আসে ছবিটা দেখবো আর ফিল্টার করবো বলে। এটা হচ্ছে ধর্মা ট্রাফিক, এদিকে চলে গেছে শালবনি, এদিকে পাঁচকুড়ি, আর আমরা সোজা এই রাস্তাটা যাব খড়গপুরের দিকে। আর এখানে সব পুলিশরা গাড়ি চেক করছে, যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, গাড়িতে কোনো পেপারস নেই, সেই সব গাড়ি প্রায় ওখানে চেকিং হয়। যখনই আমি আসি তখনই দেখি চেকিং হচ্ছে। তো যাদের কাগজপাতি ঠিকঠাক নেই বা লাইসেন্স নেই সেই সব চৌরঙ্গি হয়ে আর ওই দিকটায় কলকাতা রোডটায় যাবো কিছুটা, গিয়ে কেমন ছবি আসছে আমার এই ক্যামেরার মধ্যে এটা একটা টেস্ট করব।
প্রচন্ড লরি
এখনও তবুও তো এই ব্রিজ হয়ে সব লরি ছাড়েনি, মানে সব লরি পারাপার হয়নি। ছোট ছোট গাড়িগুলো, ছ চাকা দশ চাকা এই গাড়িগুলো বা আন্ডারলোড গাড়ি যেগুলাতে মাল নেই, একদম খালি গাড়ি, সেই গাড়িগুলো ছাড়ছে।
তো বেশিরভাগ লরি সব বাইরে দিয়ে ঘুরে চলে যায়, এদিকে আসেনি। আর যেগুলো খালি গাড়ি সেই গাড়িগুলাই এটা দিয়ে আসে। যা এখানে রোড রেড সিগন্যাল পড়ে আছে।
এটা হচ্ছে ট্রাফিকটা মোহনপুর ব্রিজে ওঠার। আর ডান দিকটায় হচ্ছে গ্লোকাল হসপিটাল, এটা একটা নার্সিং হোম, গ্লোকাল হসপিটাল। রাস্তাটাতে এটা মেদিনীপুর টাউন হয়ে একদম মেদিনীপুর টাউনে যাচ্ছে। এই রাস্তাটাতে গেলে জজকোর্ট হয়ে কেরানীতলা যে রাস্তাটা, জগন্নাথ মন্দির ডান দিকে রেখে সোজা বেরিয়ে যায় ওই রাস্তাটা। সোজা যাবে, সোজা গিয়ে রাস্তাটাতে জগন্নাথ মন্দির পড়বে। জগন্নাথ মন্দির পেরিয়ে একদম আর ওই কেরানীতলা পেরিয়ে গিয়ে সোজা এলআইসি হয়ে বাস স্ট্যান্ড, এই রাস্তাটা টাউনের ভিতর হয়ে যাচ্ছে। যা রেড সিগন্যাল হয়ে আছে, কিন্তু বাইক মানছে নি, চল পেরিয়ে চলে গেল। এবার আমাদের সিগন্যাল হয়েছে, সিগন্যাল ছাড়তে আমরা বেরিয়েছি। এই যে আর একটা লরি আসছে, খালি গাড়ি। আমি বললাম না খালি গাড়ি ছাড়ছে, লোড গাড়ি ব্রিজ দিয়ে ছাড়েনি।
আর এই ব্রিজে লোড গাড়ি ছাড়েনি বলেই আমাদের যত সব লরিগুলো সব ঘুরে ঘুরে যাচ্ছে। এই ব্রিজটার জন্য ঝাড়গ্রাম দিয়ে ঘুরে আসতে হয়, নাহলে টাউন চন্দ্রকোনা দিয়ে ঘুরে আসতে হয়। যেটা ওই পাঁশকুড়ার এখানে উঠছে।
এটাই মোহনপুর ব্রিজ। ব্রিজটার খুবই সুন্দর লাগছে এই সময়টাতে। আর নদীতে জলও আছে অনেক, এইখানটায় আটকানো আছে, সেই কারণে জলটা দাঁড়িয়ে আছে আর অনেক জল মনে হচ্ছে। ওই আগেটাতে জলটা আটকানো আছে, নদীর জলটা। এটা হচ্ছে কাঁসাই নদী।
ব্রিজটা পেরিয়ে এলাম। এখানে একটা ট্রাফিক আছে, মোহনপুর ট্রাফিক বলে এটাকে।
এই এইখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, এ রাস্তাটা গিয়ে সোজা এনএইচে মিশছে। বাঁ দিক দিয়ে গেলে কলকাতা যাওয়ার রাস্তা, তাহলে মানে সোজা গিয়ে আর চৌরঙ্গিতে ঘুরতে হয়নি, অনেকটাই শর্টকাট। এদিকে যতক্ষণে চৌরঙ্গি যাবে ততক্ষণে অনেকটা রাস্তা ওইদিকে চলে যাওয়া যায়।
আমরা সবাই যখনই ওইদিকে যেতে হয় কলকাতা, তখন কিন্তু সোজা চৌরঙ্গি আসেনি, এটা দিয়েই শর্টকাট। খুব সুন্দর কিন্তু বাইক চালাতে ইচ্ছা করছে এখন স্পিডে, কিন্তু আমার কিছু রাইড গিয়ার, এটা হচ্ছে রিলায়েন্স জিওর পাম্প, আর এই দিকটা একটা টয়োটা শোরুম আছে গাড়ির, ফোর হুইলার শোরুম, নতুন উদ্বোধন, নতুন বলতে এক এক বছর খানেক হয়ে গেছে মনে হয়, আমি ঠিক জানিনি, একদম নতুন বলা যাবে না।
নেই বলে আমি
আর এইটা হচ্ছে ওল্ড ফোর হুইলার গাড়ি। এখানে যারা পুরনো গাড়ি নিতে চায়, যদি কারো ইচ্ছুক হয় তাহলে এখানে আসতে পারো, সব রকম গাড়ি ওদের কাছে থাকে, পুরনো গাড়ি ওরা বিক্রি করে। খুবই কিন্তু সুন্দর এই ঠিক সন্ধ্যা হওয়ার আগেটার মুহূর্তটাতে খুব সুন্দর লাগছে। সূর্য ঠিক ডুববে, লাল হয়ে আছে। খড়গপুর চার কিলোমিটার, কলকাতা একশো চৌত্রিশ কিলোমিটার, বালেশ্বর একশো আঠারো। মানে সাইনবোর্ড আছে, এবারে কোন দিকে কোনটা যাবে আমি বলে দিচ্ছি। চৌরঙ্গি দিকে সোজা গেলে খড়গপুর, বাম দিকে যদি যাওয়া যায় কলকাতা উড়িষ্যা, ডান দিকে গেলে এটা বড়াগুড়া দিয়ে উড়িষ্যা, বাম দিকে বালেশ্বর এদিকে যাওয়া যাবে। এটা হচ্ছে চৌরঙ্গি, চৌরঙ্গির মোড়। আমি আসার সময় ওটা দিয়ে ঘুরে আসবো, এখন এটা দিয়ে ঘুরে যাই। এই রাস্তাটা সোজা কলকাতা যাচ্ছে। আবার আমি যদি সোজা না গিয়ে ডান দিকে যাই তাহলে আবার উড়িষ্যা যাচ্ছে, বালাসর হয়ে। ওইটা দিয়ে আমি ঘুরে আসছি, চলো আপনাদেরকেও দেখানো যাবে রাস্তাটা। এটা ওল্ড ফোর হুইলারের শোরুম, মানে বিক্রি করা পুরোনো গাড়ি, মারুতি সুজুকির শোরুম এটা। এই পাশে সব গাড়ির শোরুম আছে।
এইটা হুন্ডাই ফোর হুইলারের শোরুম। এইখানে একটা আছে, এটা কি আবার টাটা মোটরস, হ্যাঁ টাটা মোটর সার্ভিস সেন্টার, লরির টাটা মোটরস, টাটার যে লরিগুলো আছে তার সার্ভিস এইখানে চৌরঙ্গি থেকে কলকাতা রাস্তায় বাম দিকে। সব বাইক নিয়ে যাচ্ছে এইভাবে, নতুন বাইক, এগুলো কিন্তু পুরনো নয়, নাহলে হয়তো ভাববে যে পুরোনো গাড়ি নিয়ে যাচ্ছে, নতুন গাড়ি নিয়ে যাচ্ছে। টাটা মোটরস ট্রাক, এটা হচ্ছে টাটা মোটরস ট্রাকের যেখানে শোরুম, এখানে চেচিস বিক্রি হয়। টাটা মোটরসের চেচিস, ডালা বডি, চেচিস, ডাম্পার, টাটার যে গাড়িগুলো হয় এইখানে এই গাড়িগুলোর শোরুম। এটা হচ্ছে মহেন্দ্রা, মহেন্দ্রা শোরুম, হ্যাঁ মহেন্দ্রা শোরুম। আমি বললাম না সব এই রাস্তাতেই, সব এই রাস্তায় সব আছে। চৌরঙ্গি ঘুরেই সব শোরুমগুলো পেয়ে যাবেন। এইখান থেকে উড়িষ্যা যাওয়ার রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, সোজা গেলে কলকাতা যাওয়া যায়। এখানে কল কোলাঘাট বাহান্ন কিলোমিটার, হলদিয়া একশো পাঁচ, কলকাতা একশো তিরিশ, বালাসোর একশো আঠাশ। এই রাস্তায় থেকেই ভাগ হয়ে যাচ্ছে উড়িষ্যা দিকে যাওয়ার জন্য। সোজা গেলেই কলকাতা, আমি সোজা যাবনি, ডান দিকে হয়ে আবার ঘুরে ব্যাকে আসবো, কারণ আমি এমনি রাই রাইড করা এক সামান্য ক্যামেরা টেস্টিংয়ের জন্য রাইড করছি। এই এইটা দিয়ে সোজা রাস্তাটা আমি ঠিক উঠছি ব্রিজের উপর হয়ে মনে হচ্ছে, কিন্তু এই ব্রিজের নিচ হয়েই বালাসোরের রাস্তাটা যেটা উড়িষ্যা যাচ্ছে, আমি উঠলাম এই ব্রিজের উপর হয়েই, আবার এই ব্রিজটার নিচে হয়েই আবার আমাকে ঘুরতে হবে। এইটা খুব সুন্দর একটা রাস্তা বানিয়েছে, যেটা যে ফ্লাইওভারের উপরে উঠলাম আবার ফ্লাইওভারের নিচ দিয়েই ঘুরে যাব, একই রাস্তা উপরে উঠে আবার নিচ দিয়েই ঘুরে নামবো। এই যে উঠলাম, সরি নামলাম, একদম কিন্তু গোল হয়ে ঘুরে ঘুরে নামছি। ওই রাস্তাটা হয়ে উঠে এসছি ঘুরে ঘুরে, আর এটা দিয়ে আবার নামছি, নেমে আবার ওই যে রাস্তাতে উঠেছি সেই রাস্তা নিচ হয়েই, মানে সে ব্রিজটাকে গলেই আবার বেরিয়ে যাব। এই দেখো ওই ব্রিজটা হয়ে আমি উঠে এলাম, ওই ব্রিজটার নিচ হয়ে আবার বেরিয়ে যাচ্ছি। এই রাস্তাটা সোজা যাচ্ছে বালাসোর উড়িষ্যা, কিন্তু আমি ওদিকে যাবো নি, আমি ঘুরে আবার চৌরঙ্গির দিকে যাব। এখান থেকে ঘুরে গেলাম এদিকে।